Barisal Online Academy র পক্ষ থেকে ফেসবুক এবং ইউটিউবে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অভিভাবকদের জন্য একটি গুরুত্বপূর্ণ জরুরি সংবাদ হলো, আগামীকাল থেকে অর্থাৎ 28 এপ্রিল 2024 থেকে বিদ্যালয়ে মর্নিং স্কুল চালু হচ্ছে। এটাই হলো মূল কথা। প্রাথমিক বিদ্যালয়, সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে মর্নিং স্কুল চালু করা হচ্ছে। তো এখন সেই সময়টা কোন সময় কোন ক্লাস হবে এবং কোন বিদ্যালয়ের, সেটা আমাদের একটু নির্দিষ্ট করে জানা দরকার। বিদ্যালয়ের শিক্ষার্থী অভিভাবকদের অবশ্যই জানা দরকার এবং শিক্ষকদের। তো আমরা সে বিষয়ে একটু জানবো। এই যে চিঠিটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই চিঠিটা কিন্তু আজকে অর্থাৎ 27/4/2024 তারিখ, একদিন আগে 28 তারিখ স্কুল খুলবে। সুতরাং এই তীব্র তীব্র তাপের কারণে এই মর্নিং স্কুলের ব্যবস্থা করা হয়েছে। বিষয় হলো, এটা দেখতে পাচ্ছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই পরিপত্রটি প্রকাশিত হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম পরিচালনা প্রসঙ্গে। তো এখানে যত বিদ্যালয় রয়েছে বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয় এবং তার ভিতরে শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো কর্তৃক পরিচালিত এবং যত শিশুদের নিয়ে স্কুল রয়েছে সরকার পরিচালিত, সেগুলো কিন্তু 28 এপ্রিল 2024 তারিখ থেকে রোজ রবিবার হতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কার্যকর চলমান থাকবে। এবং এক শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রতিদিন সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত চলবে। অর্থাৎ এক শিফট, যে সকল বিদ্যালয়ে এক শিফটে পরিচালিত হয় সে বিদ্যালয়ে এগুলো কম আছে, সারা বাংলাদেশে বিদ্যালয়ের সংখ্যা খুবই কম। তারপরেও যে সকল বিদ্যালয়ে এক শিফটে পরিচালিত হয় সেখানে কিন্তু সকাল 8টা থেকে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস শুরু হবে। সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত চলবে এক নাগারে, এর ভিতরে বিরতিহীনভাবে চলবে 8টা থেকে 11:30 পর্যন্ত এক শিফটের বিদ্যালয়গুলো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী। আর বেশিরভাগ বিদ্যালয়গুলোই রয়েছে দেশের দুই শিফটে পরিচালিত, অর্থাৎ আগে যে সকল বিদ্যালয় 9টা থেকে 12টা চলতো এবং 12টা থেকে 4টা পর্যন্ত চলতো, সেই বিদ্যালয়গুলো কিন্তু দুই শিফটে। তা সেই বিদ্যালয়গুলো যে সকল বিদ্যালয়ের প্রথম এবং দ্বিতীয় শ্রেণী সকাল 9টা থেকে 12টা পর্যন্ত চলতো, তারা সকাল 8টায় যাবে। তারা সকাল 8টায় যাবে, অর্থাৎ প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী সকাল 8টায় তাদের ক্লাস শুরু হবে এবং চলবে 9:30 পর্যন্ত। এবং যে সকল শিক্ষার্থীরা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তারা দুপুর 12টায় আগে যেত, তারা এখন বিদ্যালয়ে যাবে 9:45টায়, শুরু হবে ক্লাস 9:45টায়, তারা 9:30টার ভিতরে স্কুলে থাকবে বা 9:30টার দিকে স্কুলে রওনা হবে এবং স্কুল চলবে একটানা 11:30 পর্যন্ত। অর্থাৎ যারা আগে 12টায় যেত স্কুলে, 12টা থেকে শুরু হতো, 11টা 11:30টায় বিদ্যালয়ে যেত, তারা এখন স্কুলে রওনা করবে 9টার পরে, 9:30টার সময় রওনা করলেও তারা 9:45টায় গিয়ে বিদ্যালয় ধরতে পারবে। অর্থাৎ তারা যাবে 9:30টায়, স্কুল ছুটি হবে 11:30টায়। আর যারা এক শিফটে পরিচালিত অর্থাৎ 1-2, তারা যাবে 8টার আগে যাবে, 8টায় ক্লাস শুরু হবে, 8টা থেকে 9:30, অর্থাৎ 8টা থেকে 9:30 তাদের ক্লাস এবং তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর ক্লাস 9:30 থেকে 9:45 থেকে, অর্থাৎ 9:45 থেকে 11:30 ক্লাস চলবে, 9:45 থেকে 11:30 পর্যন্ত। আচ্ছা, আপনারা কি বুঝতে পেরেছেন? অর্থাৎ যে সকল বিদ্যালয়ে দুই শিফটে পরিচালিত হতো, যারা সকাল 9টায় যেত তারা যাবে সকাল 8টায়, 1 2 প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সকাল 8টায় যাবে, 8টা থেকে 9:30, এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী যারা আগে 12টায় যেত তারা যাবে 9:45টায়, সকাল 9:45টায় যাবে এবং 11:30টায় শেষ হবে। এবং যারা আগে প্রাক প্রাথমিকে যেত, প্রাক প্রাথমিকের ক্লাসগুলো আপাতত বন্ধ থাকবে যতদিন না পর্যন্ত এই তীব্র তাপদাহ কমছে। পরবর্তী নির্দেশনা দিয়ে সেটা জানিয়ে দেওয়া হবে যে তারা কবে থেকে বিদ্যালয়ে যাবে। তো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই কার্যক্রম বা এই শ্রেণী রুটিন কিন্তু বহাল থাকবে, এটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রাক প্রাথমিকের কার্যক্রম আপাতত বন্ধ থাকবে। তো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। বর্ণিত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে অনুরোধ করা গেল। এটি কিন্তু একজন উপসচিবের স্বাক্ষর, উপসচিব ম্যাডামের স্বাক্ষর করা হয়েছে 27 তারিখে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হলো মূল বিষয় যে প্রাথমিকের সকল বিদ্যালয়গুলো মর্নিং বিদ্যালয়, মর্নিং স্কুলে পরিচালিত হচ্ছে, মানে পরিচালিত হবে আগামী 28 এপ্রিল থেকে এবং চলবে অনির্দিষ্টকাল, মানে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। এক শিফটের বিদ্যালয় 8টা থেকে 11:30 এবং দুই শিফটের বিদ্যালয়ও 8টা থেকে 11:30, তবে 1 2 সকাল 8টায় আর 3 4 5 সকাল 9:45 থেকে কার্যক্রম, বিদ্যালয় কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।